গ্রাম পুলিশ মিজানুর রহমান ভবানীপুর ইউনিয়নের আটাইল গ্রামের বিষা দফাদারের ছেলে। গত ৬ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে একই ইউনিয়নের ডেপুয়া গ্রামের সামাদ বক্কর বেলাল পরিবারের লোকজন মিজানুর সহ ভূমিহীন মৎস্যজীবী সমিতির সরকারি লিজকৃত পুকুর থেকে মাছ তুলে নেয়ার সময় মিজানুর রহমান সহ ৫-৭ জনকে পিটিয়ে জখম করা হয়। গুরুতর জখম অবস্থায় মিজানুর রহমানকে প্রথমে বগুড়া এবং পরে সেখানে চিকিৎসা না হওয়ায় ঢাকায় নিয়ে যাওয়া হয়। গত ১১ই আগস্ট চিকিৎসাধীন অবস্থায় মিজানুর রহমানের মৃত্যু হয়। ১৩ই আগস্ট পোস্টমর্টেম শেষে তাকে দাফন করা হয়। ১০ বছরের রিশান, ৫ বছরের রিহান নামের দুটি সন্তান রয়েছে। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, নিহত মিজানুর রহমান কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। জঘন্য এই হত্যাকাণ্ডের বিচার দাবি করেছে এই এলাকার সর্বস্তরের মানুষজন।
এখন একটা হত্যাকাণ্ড ঘটার পরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের মদত থাকে। আমি বলবো যে যারা প্রত্যক্ষদর্শী, যারা ঘটনার সরজমিনে যায় ঘটনা ঘটাইছে, এবং তারাই যেন এই দোষীরা আওতায় এসে।
জায়গা।
এই জায়গাটা সরকারি টেন্ডারভুক্ত, এটা প্রতি 3 বছর অন্তর অন্তর এই পুকুরটাকে ইজারা দেওয়া হয়। পাড়ের যারা ভূমিহীন লোকজন আছে, দুস্থ ভূমিহীন, তাদের তারা একটা সমিতি আছে, সেই সমিতির অনুকূলে এই পুকুরটা ইজারা গ্রহণ করা হয়।
আপনার ছেলে কি কোন দলীয় দলের সাথে কি সম্পৃক্ততা ছিল?
না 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 না, মাছ মারতে গেছিল ওখানে, ওই মাসুদ গেছিল।
মানে সমিতির লোকেরা না, যারা?
না না, আমাদের পক্ষপাতী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পট পরিবর্তনের একটা।
আর মাসুদ এই যে এখানে সারের দোকানদারি করে, ওই যে আকবরের ভিতর দোকান,
মাসুদ কয়জন হামলাকারী ছিল?
ইয়ে ওই 6টা আর এই 2টা 8টা আরো আছে, কিন্তু আমরা অত মার করে পাইনি।
কি দিয়ে মারছে? লাঠি?
লাঠি খালি কইসকে লাঠি, মনে করেন যে সাংবাদিকরা দেখতে পাচ্ছে তো এরকম ফাঁসের মধ্যে জায়গা, ওই সাইডে টিবল, এই সাইডে দেউড়ি, ওই ফাঁসে নিয়ে যা ফেলে, মনে করেন যে খালি মাথা বেড়ে পড়ে গেছে।
হ্যাঁ জি,
আমাদের পুকুরে যখন ওরা আসে, ঠিক আছে, আমাদের পুকুরে ওরা যখন আসে, মানে সামাদ বক্কার হাফিজ, এটা আপনার 6 তারিখ সকাল 8:30টার দিকে, হ্যাঁ পুকুরের ওখানে ওরা আমাদের ওখানে জোর করতে যখন মাছ মারতে আসলো, তখন আমাদের মামা মিজানুর রহমান মিজান এই আমাকে বললো তো আমাকে লাঠি ফালা নেওয়ার কোনো দরকার নেই, আমরা আপাতত কোনো আমরা আপোষ হবো, আমাকে দুদিন বা একদিন সময় দেন, আমাদের এখানে গরিব গরিব মাছ আছে, মাছগুলো মেরে নিয়ে আমরা পুকুর দিয়ে দেবো, ঠিক আছে।
এটা কয় তারিখে ঘটনা? এটা ৫ তারিখে আন্দোলন হলো, ৬ তারিখে সকালে ওই পুকুরের ওখানে। আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এই কথা আমরা বলে শেষ করেই নেই, এর মধ্যে মিজান আমাকে এমনভাবে মারছে সবাইকে, মানে আমরা যারা যারা গেছি সবাইকে মানে আক্রমণ করে, তারপরে সর্বোচ্চ মিজান আমাকে মারছে বেশি, মারতে মারতে ওকে পাড়াইছে, পাড়ানোর পর মনে করলেন যখন মুখ যখন মানে রক্ত যখন বমি করছে তখন মারা বাড়ছে।
হুম
ঠিক আছে, তারপরে ওই জায়গায় সবাই ছিল, সামাদ, ফারুক, বক্কার, ইসুফ, তারপর হচ্ছে ওদের ফ্যামিলির লোক সবাই ছিল।
ওরা একটা পরিবারের লোক।
হ্যাঁ, ওরা একটা তিনটা পরিবারের লোক। এবং আপনার বাইরে তো অনেক সলভেল নিয়েছিল, তাও 200-250। বাইরে তো আপনার ভাড়া করে 200-250 মানে ছেলেপেলে নিয়ে গেছি।
ওই দিন বাইরে ছেলে পেলে এবং পট পরিবর্তনের এই সুযোগে এই জিনিসটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মিজানুর রহমান কি কোনো ইয়া করতো, দল করতো?
না না না, হ্যাঁ, ও গার্ড পুলিশ,
ও তো গ্রাম পুলিশ না ঘাটাইল। এবং
এখানে দলীয় কোনো প্রভাব নাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে প্রভাব হলো আপনার ওই পুকুরটা আমরা লিস্ট নিই, ভাইও জানে।
হ্যাঁ,
এই পুকুরটা লিস্ট নেওয়ার পরে থেকে আমরা এই যে বর্তমান 3 বছরের ডিসিআর কাটা আছে এবং স্ট্যাম্পে লেখাপড়া করা আছে, এটা 1 বছর চলতেছে। হ্যাঁ, ওরা জবরদখল করে খাওয়ার জন্য এই কাম করছে।
এই হামলাটা করেছিল। মিজানুর রহমান লোকটা কেমন ছিল একটু আপনার গ্রামবাসী? ভালো ছিল না? মানে গ্রামের সেবা, গ্রাম পুলিশ একজন গ্রামের একজন
এলাকার মানুষের অনেক সেবা দিছে উনি।
আপনি ওই গ্রামে যান, যাই দেখেন কি অবস্থা।
আর একটা গরিব হতদরিদ্র মানুষ আসিয়া ওনার পাশে দাঁড়ালে যদি আরো না পারলে উনি পকেটে নিয়ে 50টি টাকা বাইরে দিছে যে একজন গরিব মানুষ হতদরিদ্র উনি তাকে খাবার দিছে।
জি, এটাই করছে, এটাই করছে, এটাই করছে।
এই মিজানুর সাহেবের কথা, এই মিজানুর সাহেবের মানুষের এই স্মৃতি ভুলতে পারতেছে না। মিজানুর সাহেবের মৃত্যুর কথা হয় না, মানুষ হাজার হাজার মানুষের চোখে পানি। আমরা চাই এই মিজানুর সাহেবের যারা মারছে তারা তার বিচার চাই এবং তাদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই,
আমরা ন্যায় বিচার চাই, সুস্থ বিচার চাই। কেন দরিদ্র মানুষকে মারা হলো?
মারা হলো।
খাসের সম্পত্তি নিয়ে বিএনপির বাহার দিয়ে কেন মারা হলো? এটাই আমাদের বিচার। আমরা লাশের বদলে লাশের ফাঁসি চাই, একটির বদলে আমরা 6টার ফাঁসি চাই। নাহলে আমরা বিচার মেনে নেবো না, কখনো না। আমরা নিজে হাতে বিচার করবো, আইন আমরা হাতে তুলে নেবো। এটি আমার কথা, আর কোনো কথা নাই। হ্যাঁ, উঠে বিএনপির মাথা
ওই হলো
মাথা না?
ভবানীপুর ইউনিয়নের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও পুরা লিড দিছে, আর লিডই আসলে এই কাজটা করছে।
ওর জাল, ওর গাড়ি সবকিছু আড়ি ছিল।
আর ওই ফোন দিছে মানে পোলাপান, মানে গ্যামজাম করার জন্য পোলাপান
মানে প্রথমে মাছ লুট করার চেষ্টা করেছিল।
লুট এবং মাছ।
মাছ।
কেমন করে একজন ভালো মানুষ মাসুদের কথা আপনি বললেন, সে একজন ভালো মানুষ আমার পাশে আছে। বলে না, মাসুদই ইল্লা করাইছি। মাসুদের সাথে কথা কথি করতে আমার স্বামী গেছে যে কাকা আমার 3 দিন সময় দেন, আমার সরকারি গেট কাটা আছে, আমি গরিব মানুষ, দরিদ্র দিন মজুরি থাকে, আমরা জনগণ নিয়ে আমরা মাছ ছাড়ছি।
কোন সাংবাদিক এটা? কোন সাংবাদিক দেখি
ওদের মোটা করে সবুজ নাকি হুমকি দিয়েছে ওই ভিকটিমের স্ত্রীকে।
কি মানে মিজানুর রহমানের স্ত্রীকে কেন
মারা হয়েছে তার স্ত্রীকে।
হ্যাঁ, কি কি হুমকি দিছে?
কি বললো, কি শাসাইলো বলেন তো?
ওই যে শাসাচ্ছে, কেন আপনি তো মাসুদের নাম বললেন, মাসুদ একজন ভালো মানুষ, সে একজন যোগ্য ব্যক্তি, কেন তার নাম বললেন? বলে না, আমার স্বামী কথা কতি কতি বাইরে হয়।
মানে কি নিয়ে বিরোধ, কেন হামলা করেছিলেন?
ওটা ওই রাজনৈতিক সমস্যা।
রাজনৈতিক প্রবলেম নাকি যে মাছ ছাড়া নিয়ে?
হ্যাঁ, রাজনীতি করলাম আমরা, আমাদের রাজনৈতিক মামলা খাচ্ছি, জেল খাচ্ছি।
ওরা কি আওয়ামী লীগ করে গ্রাম পুলিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জেল খাটে এখনো হাজিরা দিচ্ছি।
হুম, তো মামলা জেল খাটছেন, মামলা
এক তারিখে হাজিরা দিয়েছিলাম,
কি মামলা খাইছিলেন?
রাজনীতি মামলা।
যে মারা গেছে ওরা করেছিল?
হ্যাঁ, ওরাই ধরে দিয়েছিল আমাকে।
কিন্তু আমরা জানলাম যে পুকুরে মাছ তুলতে গেছিলেন আপনি।
মাছের পুকুরটা ওটা আমার পৈতৃক সম্পত্তি, ওটা তো ঝামেলা আছে।
পৈতৃক সম্পত্তি না সরকারি সম্পত্তি?
ওরা সরকার দাবি করতেছে অর্ধেক, অর্ধেক দাবি করতেছে, আর আমার মালিকানা সম্পত্তি আছে, এটা জয়েন্ট পুকুর।
আপনি কি বিএনপি করেন?
হ্যাঁ।
তাহলে আপনি একটা গ্রাম প্রতিরক্ষা, যে গ্রাম পুলিশ যে চাকরি করে, আপনি কি করলেন? আপনার ক্ষমতা মানে এই 6 তারিখে কি ক্ষমতায় আসছেন?
না,
তাহলে আপনার ছেলে মিলে যে হামলা করে একটা পরিবারকে নিঃস্ব করে দিলেন, মার্ডার করলেন, কি এটা কি মনে করেন আপনি বিএনপি করার কারণে আপনি জায়েজ হয়ে গেল সব?
একটা কথা বলছি, আমি খাবার খাচ্ছি।
না পরে কি কথা বলবেন শুনেন। চা খাবো না। আপনি কি করেন ভাইয়া? ব্যবসায়ী? আমি সাংবাদিকতা করি। হ্যাঁ।
হ্যাঁ, আমি চিনি আপনাকে।
ও আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে একটা যে কথা উঠছে, এটা কেন উঠছে?
এটা হলো ওই ছেলেটা আমার দোকানের কর্মচারী ছিল, ম্যানেজার ছিল, ছেলেটা যারা মারামারি করছে।
মানে তো কোনো দলের সাথে সম্পৃক্ত?
হ্যাঁ, আমি দল করি, বিএনপি করি।
বিএনপির সাথে। বিএনপি করেন, করতেই পারেন দল।
আর হাকিমের বেটা তোমার হলো ওই যে বড়টা বোধ হয়, বড়টা না কোনটা?
না
আসবে না, আসবে না, আসবে না।
আসলেও তো রেজাল্ট ভালো হবে না, আসবে কেন?
না, এখান সেটা আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
ওর মতো আমার কর্মচারী আছে 50টা। ও আমার দোকানে ম্যানেজার ছিল এবং খুব আমার কাছের ছিল। সোহেল নাকি না?
সামাদও তো বিএনপির সাথে সম্পৃক্ত, ভোটার মানে সমর্থক, সমর্থক।
না, ওরা বিএনপি ভোটার, কোনো না, সাধারণ সমর্থক, সাধারণ
তাহলে এই ঘটনাটা কেমনে ঘটল?
ঘটনা,
মারপিট।
মারামার মারপিট।
মারপিট ঘটনা, যাদের সম্পত্তি মানে যাদেরকে রেশ, শুধু তিনটে ফ্যামিলি, ওরা যে তিন ভাই, তিনটে ফ্যামিলি ওখানে গেছে, আর বাইরের কোনো লোক যায়নি। আমাদের যে গ্রামের কোনো লোক, আমাদের দলীয় কোনো লোক ওখানে যায়নি।
এমনি 200 জন ছেলে পেলে যে আরো,
না, এটা ওদের ব্যক্তিগত বিষয়, এটা আমাদের সঙ্গে পরামর্শ করে এবং কারা গেছে আমরা বলতে পারবো না। ওখানে কারা
আমাদের
মানে আপনি
গেছে,
কাছে মাসুদ,
বললেন যে দুইটা ফ্যামিলির কথা বললেন,
তিনটে ফ্যামিলি।
আমাদের কাছে তথ্য আসছে যে ওখানে যে মাছ মারতে গেছিল, মানে সামাদ, ফারুক, বকর, ইউসুফ, বেলাল, হাফিজুল, ইয়াকুব, তোমার যে জাল নিয়ে গেছিল
না, আমাদের জাল না, জাল হলো আমরা এটা ভুল কথা, আমরা মাছ চাষ করি, আমাদের ম্যাক্সিমাম আমাদের 10-20টা চাষির জেলা পার্টিকে আমরা মাছ মারি।
সবকিছু আপনার।
ও আমার ম্যানেজার ছিল, ও সব যোগাযোগ জানে, ওর মতো করে ও কোনো পার্টির সাথে জাল ঠিক করছে, এটা আমাদের জাল কেন?
ও আচ্ছা, আপনারা পুকুর চাষও করেন, ফিডও বিক্রি করেন না,
আমি পুকুর চাষ করি।
না, বড় ব্যবসায়ী আগে থেকে বড় ব্যবসায়ী,
ব্যবসায়ী, এবং এটাও পুকুর নিয়ে ইয়ার ব্যাপার, বুঝতে পারছি।
আর ওটা ওদের ব্যক্তিগত স্বার্থ নিয়ে একটা বিষয়, ওই স্বার্থের সাথে আমরা কোনো জড়িত না।
লিজ সংক্রান্ত নিয়ে এই বিরোধটা। তাহলে মাসুদের নাম কেন?
মাসুদের নাম আসছে, আমার দোকানের লোক ছিল, ওদের ধারণা ছিল হয়তো আমি যদি না করতাম মারতো না, মানে এদের একটা ধারণার কথা বলছি, এরকম ধারণার থেকে।
আমরা মোটামুটি ধরে নেন আমরা 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ 3 দিনই আমরা মনে করেন বাসায় ছিলাম না। আমরা 4 তারিখও শেরপুর ছিলাম, 5 তারিখও শেরপুর ছিলাম, বিকালে ভবানীপুর প্রোগ্রাম করছি। 6 তারিখে সকালেই আমরা গ্রামে মোটামুটি কথাবার্তা বলে গোলমাল যাতে না হয় গ্রামের মুরব্বী সহ কথাবার্তা বলে আমরা পাড়ায় চলে আসি। আমরা চাচ্ছিলাম যে এখানে আসলে আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু, মুসলমান আমরা বুঝি না, আমরা এখানে মানুষ হিসেবে এক জায়গায় আমরা সকলেই আমরা মিলামেশা থাকতে চাই।
এই তো পরের দিন যে এরকম একটা মারামারি হলো, আপনার ওখানে কর্মকাণ্ড ছিল না কোনো? পরবর্তীতে কি ইয়া ছিল ভূমিকা?
না, আমরা বুঝতে পারিনি। তবে আমরা মারামারি শোনার পরে যখন শুনছি শেরপুরে হাসপাতালে গেছে, আমরা সঙ্গে সঙ্গে আমরা হাসপাতালে গেছিলাম যে রুগীগুলো আছে কিনা আমরা দেখতে গেছিলাম। আমার অজান্তে আমরা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, আমার অজান্তে তাদের সাথে তারা কথা বলছে। আমার একটা গাড়ি গেছিলো, গাড়ির ড্রাইভারকে সঙ্গে সঙ্গে আমি গাড়ির ড্রাইভারকে বাদ দিয়ে দিয়েছি যে ওখানে কেন গেল, আমি তো ওখানে একটা গোলমালের জায়গা, তুমি কেন আমার গাড়ি কেন যাবে?
আমি বাংলাদেশ থেকে আইন উঠে যায়নি, আইনের শাসন আছে। আমি মনে করি যে এটা কোনো রাজনৈতিক কোন্দল না, আমি মনে করি এটা ব্যক্তিগত স্বার্থের জন্য তারা যে এই নৃশংস এই ঘটনাটা ঘটিয়েছে, আমি মনে করি আইনের মাধ্যমে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং এর সুষ্ঠু বিচার হবে। আমি আশা রাখি আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের এই থানা পুলিশ আইনের মাধ্যমে এই বিচার নিশ্চিত করবো আমি। আর আমি সমবেদনা জানাই এই মিজানের পরিবারের প্রতি। দেখছেন আপনারা দুইটি ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চা দুটি আপনারা যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সকলে তাদেরকে দেখে রাখবেন। আমাদের প্রশাসনের পক্ষ থেকে যতটুকু দেখা এই মিজানের পরিবারকে আমরা দেখব এবং তার পাশে থাকবো। তার কারণ আপনারা জানেন এই গ্রাম পুলিশ যখন মানুষের বিপদ আসে, যখন আপনার আমার, তখন কিন্তু গ্রাম পুলিশ লাগে। গ্রাম পুলিশ প্রাথমিকভাবে আমাদের এই তথ্যটা এবং গ্রামের তথ্যগুলো আমাদের কাছে সরবরাহ করে থাকে যে স্যার ওই গ্রামে আজকে আইন শৃঙ্খলার অবনতি এই হইতে পারে, এই ঘটনা ঘটতে পারে, স্যার আপনি একটু দেখছেন। কিন্তু আজকে সে নিজেই নেই। আমি আশা রাখি তার এই আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে আবারও আমি থানা প্রশাসনের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আর বিগত কয়েকদিনে যা হয়েছে সব আমরা ভুলে আবারও আমি মনে করি যে আমাদের এই শেরপুর থানা পুলিশকে আপনারা সহযোগিতা করবেন, আইনের যেন কোথাও ব্যত্যয় না ঘটে। আর যদি এরকম ঘটে আমরা কিন্তু যেটা যার জন্য প্রযোজ্য আমরা কিন্তু তাই প্রয়োগ করবো। আমরা কিন্তু এখানে আমরা কিন্তু পিছু পা হবো না। আপনাদের জনপ্রতিনিধিদের সাথে নিয়ে আমরা এই শেরপুর থানার আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা কাজ করে যাবো। আসসালামু আলাইকুম।